Welcome to my channel. এর আগের ভিডিওতে আমরা নয়ের এই সরল করি এই অঙ্কগুলো করে নিয়েছি। তোমরা দেখে না থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজ আমরা করব 10-এর অঙ্কগুলো 1 থেকে 11 পর্যন্ত। তো এই অঙ্কগুলো শিখতে হলে তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। দেখো 1 নম্বর অঙ্কটা কি আছে, এখানে একটা মিশ্র ভগ্নাংশ, এটা একটা মিশ্র ভগ্নাংশ। প্রথমে কি করবে, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবে। কিভাবে করবে, এই হরের সাথে লবের গুণ করবে, তার সাথে উপরেরটা যোগ করবে। তাহলে 3 4 12, 12-র সাথে 3 যোগ করলে কত হবে, 12 আর 3 15, আর হরে 4, ভাগ 2 দুগুণে 4 একে 5, 5 নিচে 2। এবার আমি কি করব, এই ভাগ চিহ্নকে গুণ বানাবো। আমরা যখন ভাগ চিহ্নকে গুণ বানাবো তার ডান পাশের ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ হরটা লব হবে, লবটা হর হবে, অর্থাৎ নিচের সংখ্যাটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। তাহলে উপরে 2 নিচে 5। এবার লক্ষ্য করো 2 দিয়ে 2কে কেটে দাও, 2 দুগুণা 4, 5 দিয়ে 15কে কেটে দাও, 3 5 15। তাহলে এখানে থাকলো কত, উপরে থাকলো 3, নিচে থাকলো 2। এবার দেখো 2 দিয়ে যদি আমরা 3কে ভাগ করি, 2 অক্ষ 2 1, এই ভাগশেষটা উপরে ভাজকটা নিচে, তাহলে এর উত্তর হবে 1.1/2। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আগের অঙ্কগুলো দশমিকে করেছি, এবার কেন দশমিক করলাম না? কারণ এখানে কিন্তু দশমিক ভগ্নাংশ নেই, তাই কিন্তু আমি দশমিক করলাম না। বুঝতে পারলে তো? তা তোমাদের বইয়ে উত্তর এটা দেওয়া থাকতে পারে। এবার 2 নম্বরটা দেখো, দেখো এই 15-র নিচে কিছু নেই মানে 1 আছে, বুঝতে পারলে তো? তাহলে 50 নিচে 51, আর ভাগটাকে গুণ বানাও, উপরে 1 নিচে 15। মনে রাখবে যদি কোনো সংখ্যার নিচে কিছু না থাকে তাহলে ভাববে তার নিচে 1 আছে, বুঝতে পারলে? এবার আমি যদি 5-এর ঘর দিয়ে কাটি, 3 5 15, 5 10 50, তাহলে উপরে কত থাকছে, উপরে থাকছে 10 আর নিচে থাকছে 3 3, 3 5 15। এর উত্তর হবে 10/153। এবার 3 নম্বর অঙ্কটা দেখো, 1 ভাগটাকে ভাগ চিহ্নকে যদি আমরা গুণ বানাই তাহলে কী হবে, 6 উপরে যাবে, 5 নিচে আসবে। তোমাদের তো এর আগের অঙ্কতে বললাম, যখন আমি ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন বানাবো তখন তার ডান পাশের ভগ্নাংশটা উল্টে যাবে। এবার দেখো 1-এর সাথে 6 গুণ করলে 6, নিচে 5, তাহলে উপরেরটা বড় নিচেরটা ছোট, ভাগ করা যাবে 5 অক্ষ 5, তাহলে এখানে থাকছে কত 1, তাহলে 1 যাবে উপরে আর 5 আসবে নিচে, তাহলে এর উত্তর হবে 1.1/5। এই হলো তোমাদের 3 নম্বর অঙ্ক। দেখো এবার আমরা 4 নম্বর অঙ্কটা করব। প্রথমে কি করব, প্রথমে আমি এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন বানাবো, তাহলে 22 উপরে যাবে, নিচে আসবে 13। এবার কাটাকাটি করো, 11-র ঘর দিয়ে 2 11 22 আর 11 11 121। 11-র ঘর দিয়ে যদি তুমি 22কে ভাগ করো তাহলে কত হবে, 2 11 22, আর 11-র ঘর দিয়ে তুমি যদি 121কে ভাগ করো তাহলে 11 কো 11 11, 11 কো 11, মানে 11 11 121।
এবার দেখো 13 দিয়ে কিন্তু 156কে কাটাকাটি করা যাবে। 13 দিয়ে যদি আমরা 156কে ভাগ করি তাহলে 13 কো 13 থাকবে কত, 2 আর 6 26, 2 13 26, কত পেলাম 12। তাহলে 13 আর 12, তাহলে উপরে কত থাকলো, উপরে থাকলো 12 আর 2, 2 12 কত হবে 24, আর নিচে থাকলো 11। এবার উপরেরটা বড় নিচেরটা ছোট, তাহলে 11 দিয়ে 24কে ভাগ করে দাও, 2 11 কত হবে 22, ভাগশেষ কত 2, ভাগশেষটা উপরে নিচে আসবে ভাজকটা, তাহলে এর উত্তর হবে 2.2/11। 5 নম্বর অঙ্কটা দেখে নাও। প্রথমে কি করব, এই মিশ্র ভগ্নাংশ, তোমরা যখন এই মিশ্র ভগ্নাংশ দেখবে সেটাকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবে। কিভাবে করব, এই হরের সাথে এটা গুণ হবে, তার সাথে উপরেরটা যোগ হবে, 2 ও 2, তার সাথে 1 যোগ করলে কত হবে 3, আর হরে 2 ভাগ 4/9 ভাগ 2 13 26 আর 1 27, নিচে 2। তাহলে প্রথমে আমি কি করলাম, মিশ্রগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করলাম। এবার আমি কি করব, এই ভাগ চিহ্নকে গুণ বানাবো। তাহলে এই ভাগ চিহ্নটা যখন গুণ হবে তখন এই পাশের ভগ্নাংশটা উল্টে যাবে, এই ভাগটা যখন গুণ হবে তখন এই পাশের ভগ্নাংশটা উল্টে যাবে। বোঝা গেল? 2 দিয়ে 4কে কাটো, 2 দুগুণা 4, 9 দিয়ে 27কে কাটো, 3 লং 27, 3 3 কেটে দাও, তাহলে উপরে কোনো কিছু পড়ে থাকলো না, মানে 1, আর নিচে থাকলো 2 দুগুণা 4। দেখো 1 কেন, কারণ 3 ও 3 তোমরা লিখতে পারো, বুঝতে পারলে তো? তাহলে উপরে 1 নিচে 4, তাহলে এই হলো তোমাদের। দেখো 6 নম্বর অঙ্কটা কিভাবে করব, এই ভাগ চিহ্নটাকে প্রথমে গুণ চিহ্ন বানাবো। তা যখন ভাগ চিহ্নটা গুণ চিহ্ন বানাবো তখন কি এই পাশের ভগ্নাংশটা উল্টে যাবে, 8টা উপরে যাবে আর 3টা নিচে আসবে। এবার আমি কাটাকাটি করব, 3 দিয়ে 9কে কাটো, 3 তিরিকে 9, তারপর 2 দিয়ে 4 দুগুণা 8, 5 দুগুণা 10। এবার কিন্তু আর কাটাকাটি করা যাবে না। তাহলে উপরে কত থাকলো, 3 4 12, 2 12 24, আর নিচে থাকলো 5 5 25। তাহলে তোমাদের উত্তর কত হলো 24/25। কীভাবে করলাম, ভাগ চিহ্নটাকে গুণ বানালাম। তাহলে ভাগকে গুণ বানালে তার ডান পাশের ভগ্নাংশটা উল্টে যাবে, তোমাদের বলেছি। তাহলে 8 যাবে উপরে, 3 আসবে নিচে, আর এখানে তো গুণ আছেই, এটা যা আছে তাই। এবার কি করলাম, 3-এর ঘর দিয়ে কাটলাম, 3 তিরিকা 9, তারপর 2 দিয়ে 4 দুগুণা 8, 5 দুগুণা 10। আর কাটাকাটি করা যাবে না, উপরে থাকলো 3 4 12, 2 12 24, আর নিচে 2টা 5, 5 5 25। 7 নম্বর অঙ্কটা দেখো কি করব, আগের মতো করে মিশ্রটাকে অপকৃত বানাবো। 3 দুগুণা 6 একে 7, আর নিচে 3 ভাগ 6 কো 6 একে 7, নিচে 6 ভাগ 4 দুগুণা 8 একে 9, নিচে 4। তো সর্বপ্রথমে তোমরা কি করবে, মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশে পরিণত করবে, আমি যেভাবে করলাম। এবার আগের মতো করে এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন বানাবো, তাহলে 6 উপরে যাবে নিচে 7, এই ভাগ চিহ্নটাকে গুণ বানাবো, 4 উপরে যাবে নিচে 9। তাহলে ভাগ চিহ্নকে যখন আমরা গুণ চিহ্ন বানাবো তখন ভাগের ডান পাশের ভগ্নাংশটা উল্টে যাবে, তাই তো? এবার লক্ষ্য করো এই 7 এই 7 কেটে দিলাম, 3 দিয়ে 6কে কাটলাম, 3 দুগুণা 6, আর কিন্তু কাটাকাটি করা যাবে না। তাহলে উপরে থাকলো 4 দুগুণা 8 আর নিচে পড়ে থাকলো 9, তাহলে এর উত্তর হলো 8/9। দেখো এবার আমরা 8 নম্বর অঙ্কটা করব। কি করব, আগের মতো করে এই মিশ্র ভগ্নাংশকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ বানাবো। 4 7 28, আর একে 29, আর নিচে 4 গুণ 3/5। এবার দেখো 20, এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানাও, তাহলে 4 উপরে যাবে, 29 নিচে আর থাকবে, গুণ এটা যা আছে তাই, বোঝা গেল। এবার লক্ষ্য করো এই 20টা কিন্তু উপরে আছে, এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাই তো? 5 দিয়ে 20কে কেটে দাও, 4 5 20, তাহলে নিচে 3 দিয়ে তো 29কে ভাগ করা যায় না, তাহলে উপরে পড়ে থাকলো 4, 4 আর 3, তাহলে 4 4 16, 3 16 48, আর নিচে হচ্ছে 29। এবার 29 দিয়ে তো 48কে ভাগ করা যাবে, কারণ উপরেরটা বড় নিচেরটা ছোট, তাহলে 29কে 29 কত হবে, 9 থেকে 18 কত হবে, 9 হাতের 1 3, 3 থেকে 4 1 19, তাহলে 19টা যাবে উপরে আর এই 29টা আসবে নিচে। তাহলে আমরা উত্তর কত পেলাম, 1.19/29। এই হলো তোমাদের 8 নম্বর অঙ্ক। দেখো 9 নম্বর অঙ্কটা দেখো কি করব, প্রথমে এই দশমিকটাকে তুলব। দশমিক তোলার নিয়ম, দশমিক বাদে প্রথমে সংখ্যাটা লিখব, লিখলাম, তারপর দশমিকের পরে যতগুলো সংখ্যা একের পরে ততগুলো শূন্য দেব, ভাগ। দশমিক বাদে সংখ্যাটা লিখব, দশমিকের পরে যতগুলো অঙ্ক একের পরে ততগুলো শূন্য। দশমিকের পরে এখানে শুধু একটা সংখ্যা আছে, তাই একের পরে একটা শূন্য। এবার আমরা আগের অঙ্কগুলোর মতো করব, নয়ের অঙ্কগুলো যেরকম করেছি, এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন বানাবো। বানায় কি করব, এই 10 উপরে যাবে আর 25 নিচে আসবে। এবার লক্ষ্য করো এটা কিন্তু কাটাকাটি করা যাবে, 10 10-এ 100, তারপর 25 দিয়ে এটা 25, 5 5-এ 25। দেখো 5-এর ঘর দিয়ে আমরা যদি 315কে ভাগ করি, 5 6 কত হবে 30, 15, 3 5-এ 15 কত হলো 63। তাহলে এটা হবে তোমার 63, আর এটা হবে 5 5-এ 25, মানে 5-এর ঘর দিয়ে কাটলাম, 5 5-এ 25 আর 5 63 হচ্ছে 315। এই যে 5 63 315, 5 6 30, হাতে এখানে থাকলো 1 আর এখানে 5, 3 5-এ 15। হ্যাঁ, এবার উপরে কত হলো 63 আর নিচে হলো 50, এই যে 10 আর 5, তাহলে 5 10-এ 50। এবার দেখো উপরেরটা বড় নিচেরটা ছোট, ভাগ করা যাবে। তাহলে 50 দিয়ে যদি আমরা 63কে ভাগ করি, তাহলে 50 কো 50, 3 আর 1 13, তাহলে উপরে যাবে 13 আর নিচে থাকবে 50। তাহলে এর উত্তর কত পেলাম আমরা, 1.13/50। দেখো তোমাদের 11 নম্বর অঙ্কটা তোমাদের উত্তরে কিন্তু এভাবে মিশ্র ভগ্নাংশ নেই, তোমাদের উত্তরে কিন্তু দশমিক আছে। তাহলে আমি কি করব বলো তো, এখানে ভাগটা না করে দেখো এখানে এই ভাগটাকে বাদ দিব আমি। দেখো উপরে কত আছে 63 আর নিচে কত 5 10-এ 50, তাই তো? এর আগে আমরা কি করেছি, এটাকে মিশ্র ভগ্নাংশ তৈরি করেছি। এবার আমরা কি করব, মিশ্র না, এবার আমরা ভাগ করব। তোমাদের উত্তরে ভাগ আছে, ভাগ করব। তাহলে 50 কো 50, এখানে কত হবে 3 আর 1, এবার দশমিক দিয়ে একটা শূন্য নেব, কত হলো 130। তাহলে কত হবে 2 50-এ 100, এবার কত আসবে এখানে 30, তাহলে দশমিকের জন্য যদি আমরা একটা শূন্য নেই তাহলে 300, তাহলে 6 পঞ্চাশে কত হয় 300। তাহলে তোমাদের উত্তর কিন্তু তোমাদের আছে 1.26, এটা উত্তর আছে। তো তোমরা কি করবে, তোমরা এইভাবে মিশ্র না বানায় তোমরা কি করবে, এটাকে কাটাকাটি করে তোমরা এইভাবে ভাগ করে নেবে। দেখো 10 নম্বর অঙ্কটা দেখো, প্রথমে আমরা কি করব, এই দশমিক ভগ্নাংশটাকে সামান্য ভগ্নাংশে পরিণত করব। তাহলে এটা হবে 354, মানে দশমিক বাদে সংখ্যাটা লিখব, তারপর দশমিকের পরে যতগুলো সংখ্যা একের পরে ততগুলো শূন্য, এখানে দশমিকের পরে একটা সংখ্যা একের পরে একটা শূন্য, ভাগ যা আছে তাই। এখানে কি হবে, উপরে লিখবো 3, নিচে লিখবো দশমিকের পরে দুটো সংখ্যা, তাহলে একের পরে দুটো শূন্য গুণ, এখানে উপরে হবে 6, নিচে কত হবে দশমিকের পরে দুটো সংখ্যা 100। এবার আমি কি করব, আগের মতো করে ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন বানাবো। ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানালে তার ডান পাশের ভগ্নাংশটা উল্টে যাবে, 100 উপরে যাবে, আর এটা যা আছে তাই, কারণ এখানে তো আমরা ভাগকে গুণ বানাইনি, এখানে আগের থেকে গুণ ছিল, তাই তো। এবার লক্ষ্য করো 10 দিয়ে 100কে কাটো, 10 দশে 100, 3 দিয়ে 6কে কাটো, 3 দুগুণা 6, 2 দিয়ে 100কে কাটো, 2 পঞ্চাশে 100, 2 পঁচিশে 50, 2 দিয়ে এটা কাটা যাবে। তাহলে 2 দিয়ে যদি আমরা 354কে ভাগ করি তাহলে কত হবে, 2 অক্ষ 2 থাকছে 1 আর 5 15, 7 দুগুণা 14 থাকবে 1 আর 4 14, 7 দুগুণা 14, তাহলে 2 দিয়ে কত হবে 177, 7 দুগুণা 14 হাতের 1, 7 দুগুণা 14 একে 15 হাতের 1, 2 গতি 3, তাহলে 177। তাহলে উপরে থাকছে না, এখানে আবার কাটাকাটি করা যাবে, এখানে 10 আছে, তাহলে পাঁচের ঘর দিয়ে কাটতে পারবো, 5 দুগুণা 10, 5 পাঁচে 25, তাহলে এখানে উপরে থাকলো 177 আর 2, তাহলে 177 আর 2 গুণ করলে হবে 7 দুগুণা 14 4 হাতের 1, 7 দুগুণা 14 একে 15 5 হাতের 1, 2 একে 2 একে 3, 354 আসলো, আর নিচে থাকলো 5। এবার 5 দিয়ে 354কে ভাগ করো, তাহলে 5 সাতে কত হবে, 5 সাতে 35, 4, একটা সংখ্যা ভাজ্য থেকে একটা সংখ্যা নামানোর পর ভাগ করা গেল না, তার জন্য এখানে একটা কী দিতে হবে শূন্য। এবার দশমিক দিয়ে শূন্য নেব, 5 আটে 40। এবার এখানে দশমিক, এখানে কিন্তু আমরা দশমিক বসায় শূন্য নেব, কেন? কারণ এই যে অঙ্কটা তোমরা দেখতে পারছো এটা কিন্তু দশমিক ভগ্নাংশের গুণ ভাগ, বুঝতে পারলে তো? তাহলে কিভাবে করলাম, 5 সাতে 35, 4 নামালাম, তবু ভাগ করা গেল না, ভাজ্য থেকে কোনো সংখ্যা নিয়ে আসার পর ভাগ করা না গেলে ভাগফলের দিকে একটা শূন্য বসাতে হয়, শূন্য বসালাম। তারপর এই যে দশমিক বসে একটা শূন্য নিলাম, 5 আটে 40, তাহলে উত্তর কত পেলাম আমরা 70.8। দেখো এবার আমরা 11 নম্বর অঙ্কটা করব আগের মতো, এই দশমিক প্রথমে তুলবো, তাহলে উপরে হবে 25, নিচে হবে 10 গুণ এটা হবে 6 ভাগ উপরে 5 নিচে কত হবে 10, বোঝা গেল। এবার আমি কি করব, এবার আমি এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন বানাবো। ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানালে 10 উপরে 5 নিচে আসবে, ভগ্নাংশটা উল্টে যাবে। এবার কাটাকাটি করো, 10 10 কেটে গেল, তারপরে 5 5-এ 25, তাহলে 6টা উপরে আছে, নিচে মনে করো 1 আছে, তাহলে উপরে উপরে গুণ করতে হয়, 5 6 30, 30-এর নিচে কিছু নেই মানে এমনিতেই 1 আছে, তাহলে এভাবে লেখার কোনো দরকার নেই। তাহলে এখানে কত হবে 30। তাহলে তোমাদের 11 নম্বর উত্তর আসলো কত 30।